এটা হচ্ছে আসিফের আব্বুর খাবার। হ্যাঁ আসো। ঢেঁড়স খাবা? খাবাই না কেন? ইচ্ছা নাই? আচ্ছা ঢেঁড়স কেমন হয়েছে তুমি বলো। হুম, দেখছো আসিফ মজা করছে।
বলো আলু ভর্তা, বলো মুক্তা। দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওখানে না, জামাটা ঠিক করে দিই। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, হাসি দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন কি পরিমাণ মেঘ এদিকে, দেখতে সুন্দর লাগছে না? তো দুপুর থেকে ব্লগটা একটু একটু করে শুরু করলাম। এখন দুপুরবেলা আমি কিছু তেমন খাবো না, একটা ডিম পোস্ট রুটি আর চা খাবো। তো চলেন ব্লগটা যেহেতু স্টার্ট করেছি সব কিছুই শেয়ার করি আজকের সারাদিনের। এখানে আজকে খুব বাতাস হচ্ছে, খুব বাতাস, মানে ভালো লাগছে। জানালাটা খুললে খুবই বাতাস আসে, জানালাটা তো খুলে রাখা যায় না, যেহেতু এখন চা বানাবো জানালা অফ করেই রাখতে হবে। सोचो कभी ऐसा हो तो क्या है, क्या होगा, सोचो कभी ऐसा हो तो क्या होगा, हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाओ, तुम एक कमरे में बंद हो और चाबी खो जाओ। বানাইতেছি। না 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 না। তুম তুম। ও চাটা হয়ে গেল, চাটা ঢেলে নিচ্ছি। আজকে একটু পাতি পড়ে গেছে চায়ের ভিতরে, মাঝে মাঝে হয় এমন, অসুবিধা নেই, নিচে যে জমা থাকবে। আস্তে আস্তে চা খাই, অনেকগুলো পড়ছে পাতি, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। চলো চা খাই আর ভিডিওটা রেডি করি। সেও একটু দিলাম চা, সেও একটু চা খাবে, খেয়াল নাই, সে বলছিল আমাকে যাও চা দিছি, চা দিছি নিয়ে নাও। খাইছো নুডলস? আসেফ আর রাফিফ খেয়েছে নুডলস, তাদের নুডলস করে দিয়েছি, তারা নুডলস খেয়েছে। দেখো বাইরে কি পরিমাণ বাতাস হচ্ছে, ওই যে দেখো, দেখতে পাচ্ছ? ওই যে দেখো কি পরিমাণ বাতাস বাইরে থেকে আসতেছে, আসছে, দেখো।
আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ডিমটা একটু কড়া হয়ে গেছে ভাজাটা, আমিই করছি। চাইছিলাম কি যেন দুই পিস রুটি নেবো, মধ্যে ডিমটা দেবো, তারপরে খাবো স্যান্ডউইচের মতো করে, কিন্তু রুটি আর চার পিস আছে। মনে করো ওরা নুডলস খাইছে, ওরা দুই এক ঘন্টা পর ওদের ক্ষুধা লাগবে, দুই পিস রুটি দিয়া, মানে সরি চার পিস রুটি দিয়ে দুই পিস দুই পিস করে দুজনকে দুইটা স্যান্ডউইচ বানিয়ে দেবো। ম্যায়োনিজ করা আছে ফ্রিজে, তো ওদের আবার একটা খাবার হয়ে যাবে। সেজন্য এক পিস ছিল এক্সট্রা, এক পিসে নিয়েছি, ওটাই খাবো, এর থেকে লাগবে না। আছে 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 কিচেন দিয়ে টোস্টের পটটা দাও, টোস্টের পট কিচেনের চুলার নিচে। টোস্ট খাবো একটা, তাহলে পেট ভরে যাবে। হুম, দুপুরে খাবার এর থেকে বেশি লাগে না। দেখো জানিস তো তুমি, গুড এনাফ এনাফ খাবার। পরোটার খামি করা ছিল, কিন্তু আলসামি লাগতেছে বানানোর জন্য। দৌড় একার জন্য আর কি বানাবো, থাক থেকে এটা খাই, তারপরে বসে বসে ভিডিওটা রেডি করি, তারপর অন্যান্য কাজগুলো করি। ঘর পরিষ্কার আছে, ঝাড়ু দেওয়া লাগবে না, মোছাও লাগবে না। কালকে করছি তো, আমাদের ঘরে বাচ্চা কাচ্চা নাই এরকমের, ঘর অত এলোমেলো হয় না। ওয়ালাইকুম আসসালাম।
খবর
খবর নাই কোনো, দেরি হয়েছে কেন?
হাফিজ মিয়ার লেগে বয়ে গেছিলাম।
কাজ মানে আরো বাকি আছে, আবার যাবা?
হুম,
হুম, আসিফ এইমাত্র দেখছো আসিফ রে বাইরা নামলো তো নিচে, কাপড় টাপড় খুলো, খাবার দেই।
না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন যাব হচ্ছে একটু নামি, রাস্তায় নামি, তারপরে
ডিসাইড করবা, কিন্তু তুমি একা যাইতে পারো না, তুমি আমার কাজে যাবো,
কাজে যাবো। ভালো কথা, আজকে আমার সাথে চলো, আমি তো একা।
তোমার সাথে গেলে তো আমার কাজ হইবে না।
হ্যাঁ আমি আজকে একা, সেই জন্য আমার সাথে তুমি চলো, আমরা যাই।
একা সবাই মানুষ দ্বারা অনেক মহিলা সব কয়টা দেখা যায়।
যাই, আমার আমি পারি না একা যাইতে, ভালো লাগে না কোথাও একা যাইতে।
চেষ্টা করো
চেষ্টা করা লাগবে কেন আমার, তোমরা আসো সবাই, আমার চেষ্টা করা কেন লাগবে?
না, এই যে কাজে করতে যাইতে হবে না।
আজকে যাইও না, একটু আমার সাথে থাকো। চাবিটা কোথায় তুমি নিছো?
না,
হুম, যাবো, বের হবো, একটু বাজার করবো আসার সময়, তরকারি টরকারি কিনতে পারি। যাবো কোথায়? কালকে তো বাসায় গেছিলাম, আজকে বাসার দিকে যাব না, দেখি তান্ত্রিকের বাসাও যাইতে পারি ফালাককে দেখতে। ঠিক আছে, চলে আসবো। চলো, না ডাকলে আসবো কীভাবে? এটা গার্ড গার্ড গার্ড। চলো চলো দেশে চলো দেশে চলো দেশে। জামা ঠিক করো, কলার টলার
ঠিক আছে।
কেমনে ঠিক আছে? আমি তো ঠিক নাই। শোনো, এই আর কি। আজকে প্রচন্ড গরম, আজকে লম্বা লম্বা জামাগুলো সব সিনথেটিক কাপড়ের পরলে গরম লাগবে, সেজন্য আজকে কামিজ পরে নিছি। এই আর কি। আজকে গরমে মারাত্মক গরম, বাসার ভিতরেও গরম।
মারাত্মক গরম, বাসায় গরম।
আজকে এসি ছাড়া একদমই থাকা যাইতেছিল না, গরমে আমি পাগল হয়ে গেছি। এই জন্য তো ওই জন্য বাসায় ভালো লাগতেছিল না, বলি একটু যাই, কেউ নাই বাসায়। আসিফ গেছে মনে হয় নানু বাড়িতে। মোবাইল নিয়ে আসছো তোমার?
হুম।
তাহলে একটু কল দাও তো, দাও তো। যে ও উনি কোথায়? জাকির ভাই? বড়জনের কাছে চাবি নেই, ছোট জনের কাছে আছে চাবি, বড় জনারে দিয়েন চাবি। ও হ্যাঁ, টাকা।
কি
হ্যাঁ হ্যাঁ দিছি।
আপনি তো একুশ টাকা পাইবেন? দিছে একুশ টাকা,
হুম,
একুশ টাকা তা ইয়ে
বন্ধ বন্ধ বন্ধ, আউলেই গেছে। আজকে অন্ধকার কেন এই জায়গা?
ভর্তা বলো, আলো ভর্তা বলো, মুক্তা আম্মা বুবু, আমি কি হই? আমি তামান্না। এই যে দুলা ভাই, দুলা ভাই কি হয়? আপা হয়। আর মুক্তা কি হয়? মুক্তা। বুবু কি হয়? বুবু। বুবু আম্মা হয়। আম্মু কি হয়? আম্মু। আম্মু নান। আম্মু কি হয়? আব্বু কি হয়? আমি তার মানে দিয়ে
চল চলো মা, পড়ো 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 আম্মা পড়ো।
জাল করবে
ইস, আস্তে আস্তে, সাবধান সাবধান আম্মা।
পুরান মধু খুঁজে পাই না।
কত মধু ছিল, হারাইয়া গেছে।
এই জায়গাটা একদম
আর একদম
কাছে আসো, কাছে আসো, কাছে আসো, আরেকটু আসো, আরেকটু আসো, আরেকটু দাও, আরেকটু দাও।
না ভাই,
আবার না, তুমি দাও, তোমাকে তোমাকে তোমাকে, প্লিজ প্লিজ।
না ভাই,
আবার আবার দেবে না, দেবে না, তুমি স্যান্ডেল পরো।
দেখো আগে তোমার চুল বেঁধে দিই, আসো। আপনার চুল বেঁধে দিই।
দেখি তো তোমার মা কি ড্রেস বানাইছে, ওইখানে চলো, ওইখানে বসে দেখবো।
স্যান্ডেল পরো, তোমার স্যান্ডেল পরো,
স্যান্ডেলটা পরে নাও, স্যান্ডেলটা পায়ে দাও, নাও। হুম, এখানে দাঁড়াও, এখানে আয়নাটার সামনে।
জুতো পরো, জুতো পরো। এই আয়নার সামনে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। নিচু কপি তোমার শর্ট করবে, নিচু কপি তোমার শর্ট করবে।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, চলো টাটা বাই বাই।
আসো, আসো, তাড়াতাড়ি আসো, আসো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওখানে না, জামাটা ঠিক করে দিই। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও। হাসি দাও, হুম, হাসি দাও। মাত্র আটচল্লিশ জন লোক, তো আমি অর্ডার পাবো।
না এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো। পৌনে আটটা বাজে, এখন বাসায় যেয়ে আবার একটু রান্না করতে হবে রাতের জন্য। তো কি করব সেটাই ভাবছি আসলে। হলুদ মরিচ, তারপরে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়া ভালো করে বুনছি। মূলা মূলা ঢেঁড়স বেগুন একটু ছিল, মিলাই টিলাই দিয়ে একটা সবজি করব রুটি দিয়ে খাবার জন্য। আর হচ্ছে বুটের ডাল ভিজিয়ে রাখছি, বুটের ডাল করব। এই রাতের খাবার রুটি পরোটা, ওদের পরোটা আমাদের রুটি, তারপর হচ্ছে বুটের ডাল, আর হয়েছে ইয়া এই ডিম টিম খাইলে ডিম পোস্ট করে দেবো। অবশ্য পরোটার সাথে আমাদের সে ডিম পোস্টটা খায় খুব। এখানে হয়েছে যে বুটের ডাল ভিজিয়ে রাখছি, একটু ঢাকি। বুটের ডাল মশলা কষাইছি, এখন ডালগুলো এটার ভিতর দিয়ে দেব, দিয়ে আর একটু কষাবো, তারপরে পানি দিয়ে সিটি দিয়ে দেবো। বুটের ডালটা আমার বাচ্চারা ওই রুটি দিয়ে খুব পছন্দ করে, পরোটা দিয়ে, সেজন্য প্রায় বুটের ডালটা করা হয় ইদানিং। আগে অতটা করা হইতো না, আগে মনে করতাম খায় না না খায়, এখন দেখি যে তারা খুবই পছন্দ করে। এদিকে আমার এই তরকারিটাও প্রায় হয়ে আসছে। এটা কিন্তু বেশি মশলা দিইনি, কাঁচা মশলা দিয়ে করছি যাতে আমরা সবজিগুলো খেতে পারি। আসলে সবজি তো খুবই খাওয়া উচিত, আর অতিরিক্ত মশলা দিলে তো আর খাওয়ার মানে হলো না, সেজন্য একটু কমই দিছি। যেমন এইটা একটু মশলা দিছি, কারণ এটা তো একটু মজা করে না করলে খাবে না, সেজন্য ওইটা এইটা ওদের জন্যই করছি অ্যাকচুয়ালি। আর এটা আমার আসিফের আব্বুর জন্য করছি। আসিফ খেতেও পারে একটু, আফিফ এই ধরনের সবজি খায় না।
চেষ্টা করলেও খায় না, মানে আমি খাবো না, পছন্দ না হলে খায় না, হয়তো দু একটা ঢেঁড়স খেতে পারে। যাই হোক, এখন একটু ভাজা ভাজা হইলে তারপরে পানি দিয়ে সিটি দিয়ে দেবো। এখন কেমনে ভাজা ভাজা করছি, এই সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে এমনিতে। মূলা সেদ্ধ হয়েছে কিন্তু লম্বা লম্বা দিছি তো, যার জন্য ইয়া লাগে একটু ক্রাঞ্চি থাক, অসুবিধা নাই, ভালো লাগবে খেতে। সিদ্ধ বেশি খাবে তারা তো সিদ্ধ ভাজা ভাজা হয়েছে। এখন আমি পানি দিয়ে দিলাম, একটু পানি লাগবে। এখন চার পাঁচটা শীষ দেবে, সিটি সিটি বাজা কে হয়ে গেছে মোটামুটি। তুলে ফেলবো, তুলে মানে তুলবো না, মানে চুলাই রাখবো, চুলা অফ করে দেবো। আর আমি কিন্তু বারবার এটা ওয়াশ করে নিই, ঠিক আছে? একটা কিন্তু আরেকটা দিই না, অনেক জমছে, ধুইতে হইবে, তো চিন্তা করলাম একটা দিই না আমি, সেই জন্য, কারণ অনেক মানুষ আবার অনেক কথা বলে তো, সেই জন্য আবার একটা ক্লিয়ার করে দিলাম। এগুলো গলছে কিন্তু, এই যে গলে গেছে, বুঝছো, এই আর কি। বাস রান্না বান্না কান্না কমপ্লিট। এখন আমি ওয়াশ করবো সব কিছু, তারপরে রুটি বানাবো, পরোটা বানাবো। শম্পি, আসেফ ভাইয়ের রুমে শুধু শুধু ফ্যানটা চলতে আছে
নাই আছে না।
না। আসেফ ভাই বললাম যে একটু দাঁড়াও, একটু ডিম আছে আর একটু লাগবে আনানো, কালকে সকালেও তো লাগবে।
হ্যাঁ।
বাস রুটি বানানো আমাদের শেষ। আরে পড়ে যাস না। রুটি আসেফের আব্বুর, আমার আর ওদের দুজনকে পরোটা দিছি, ডাল দিছি। এখন রুটিটা ভাইছে ওদের জন্য ডিম পোস্ট, আমাদের আমার জন্য ডিম পোস্ট করবো। আসেফ আব্বু খায় কি না জিজ্ঞাসা করবো আগে, যদি খায় তার জন্য করবো। সবজি তো আছেই, সবজি, তারপর ওদের ডাল দিয়ে ডাল বাড়ছি, ডালটা সুন্দর হয়েছে, হোটেলটা তো পছন্দ করে। আসেফ খাবার নাও, নাও আসেফ খাবার নাও।
এটা হচ্ছে আসিফের আব্বুর খাবার। হ্যাঁ আসো, আসো।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো সবজি, খুবই পছন্দের জিনিস। আর ঢেঁড়স, কি সবজি? ঢেঁড়স আর।
ঢেঁড়স খাবা? খাবাই না কেন? ইচ্ছা নাই? আসিফ ঢেঁড়স কেমন হয়েছে তুমি বলো। হুম, দেখ আসিফ মজা করছে। আসিফ ঢেঁড়স খুব পছন্দ করে আমাদের মতো। বিসমিল্লাহ। হুম, ডাল বেস্ট। হুম।
আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে সবার কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে ঠিক আছে, বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। মা আসসালামা।